যদি আপনার জন্ম যে কোনো মাসের ৪, ১৩, ২২ বা ৩১ তারিখে হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ২০২৬ কি নিয়ে আসছে আপনার জীবনে, সুযোগ নাকি বিপদ? কারণ ২০২৬ হলো সূর্যের বছর, আর ৪, ১৩, ২২ আর ৩১ তারিখে জন্মানো মানুষরা হলো রাহুর দ্বারা পরিচালিত। অনেকেই এটা মনে করেন যে সূর্যের বছরে রাহুর দ্বারা নিয়ন্ত্রিত মানুষদের জীবন খুব খারাপ যায়, কিন্তু বিষয়টা পুরোপুরি সত্যি নয়। রাহু আর সূর্য দুটোই খুব শক্তিশালী গ্রহ, কিন্তু বিপরীত ধর্মী, দুজনের নেচারটা বিপরীত। সূর্য যেমন ভীষণ শৃঙ্খলাপরায়ণ, ডিসিপ্লিন, ইগোয়েস্টিক, কিন্তু রাহুর আবার কি ওই ডিসিপ্লিন ব্যাপারটা নেই। হঠাৎ করে একটা পরিবর্তন রাহুর মানুষদের মধ্যে দেখা যায়। তো দুজনের নেচারটা বিপরীত ধর্মী, কিন্তু দুজনেই শক্তিশালী। তবে আপনার ব্যক্তিগত চার্টে, জন্মছকে যদি রাহুর পজিশন ভালো থাকে, তাহলে সূর্যের বছরে কিন্তু রাহুর দ্বারা নিয়ন্ত্রিত মানুষদের জীবন পুরোপুরি খারাপ হয় না। একদম যে খারাপ হয়ে যায় সেটা না, মিশ্র ফল এমনিতেই দেয়। আর আপনার যদি চার্টের রাহু ভালো থাকে, তাহলে কিন্তু অনেক সময় অনেক ভালো ফলও দেয়। চলুন দেখা যাক ২০২৬ সালে কি কি সুযোগ আপনার জীবনে আসবে আর কি কি বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। ৪, ১৩, ২২, ৩১ তারিখে যাদের জন্ম, তাদের শাসক গ্রহ হলো রাহু। এরা কিন্তু ভীষণ চিন্তা করতে পারে, এদের মাথা কিন্তু সবসময় কাজ করে, খুব পরিশ্রমীও হয়, খুব খাটতেও পারে, বাস্তববাদী হয়, ভীষণ ইনোভেটিভ চিন্তাভাবনা এদের মাথায় আসে এবং খুব দায়িত্বশীলও এরা হয়ে থাকে। কিন্তু জীবনে অদৃশ্য বাধা, হঠাৎ সমস্যা, এগুলোও কিন্তু এদের সাথে সাথেই চলে আসে। কিন্তু সুখের কথা হলো ৪ নম্বরের মানুষ কিন্তু হার মানে না, এরা কিন্তু সহজে হার মানতে জানে না, যতই বাধা বিপত্তি আসুক। প্রথমেই বলি চাকরি ও কেরিয়ারের কথা। ২০২৩ সাল থেকে যেই স্থিরতা, মানে যেই স্লো মোশনে আপনার এগুলো এগোচ্ছিল, এই ২০২৬ সাল কিন্তু সেটাকে ভেঙে দেবে। এবার কিন্তু দেখবেন কাজের ক্ষেত্রে একটা স্পিড আসছে, গতি আসছে। যেই কাজগুলো আপনার মানে হয়েও হচ্ছিল না, সেগুলো এবার হতে শুরু করবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা কিন্তু এবছর একটা চাকরি পেতে পারেন, প্রমোশন হতে পারে। বিদেশের সঙ্গে যদি কোনো আপনার কাজ হয়ে থাকে, কোনো চাকরি বা ব্যবসা, সেক্ষেত্রেও কিন্তু উন্নতির যোগ আছে। প্রযুক্তি, IT, management, প্রশাসন ইত্যাদি সেক্টরে যারা আছেন তাদেরও কিন্তু এবার ভালো রকমের একটা উন্নতির যোগ আছে এই বছরে। দীর্ঘদিন ধরে আপনার কাজের ক্ষেত্রে যে অস্থিরতা চলছিল সেটা কিন্তু ২০২৬ সালে খানিকটা কমে যেতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, তাড়াহুড়ো করে কিন্তু চাকরি বদল করা ঠিক হবে না। যদি কোনো সুযোগ আপনার কাছে আসে তাহলে সেটা ভালো করে বিশ্লেষণ করে সেই চাকরিটা নেওয়া ঠিক হবে কিনা বা সেই ব্যবসায় বিনিয়োগ করা ঠিক হবে কিনা সেটা ভালো করে চিন্তা করে তবেই সেই কাজটি করবেন। ২০২৬ কিন্তু আপনার জন্য অর্থনৈতিক উন্নতির বছর হতে চলেছে। নতুন নতুন আয়ের উৎস পাবেন। পুরনো যদি কোনো ঋণ থেকে থাকে তাহলে সেটাও শোধ করার সুযোগ এই বছরে আপনি পাবেন। বাড়ি গাড়ি কিনতে চাইলেও কিন্তু কিনতে পারেন, কিন্তু রাহুর কারণে যদি অপ্রত্যাশিত কোনো ভুল হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু মানে একটা বড় খরচ বা খারাপ খরচ, বাজে খরচ হতেই পারে। তো সেই জন্য কোনো কাজ করার আগে, কোনো বিনিয়োগ করার আগে, কোনো বাড়ি গাড়ি কিছু কেনার আগে বারবার চিন্তা করে বা অন্য কারোর পরামর্শ নিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েই কাজটা করবেন, তাহলেই ভালো হবে। ঝুঁকি কম নিন, পরিকল্পনা করে এগিয়ে চলুন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু ২০২৬ সাল শুভই বলা যায়। আপনার এতদিনের যে ভুল বোঝাবুঝি ছিল সেটা এবার কেটে যেতে পারে। নতুন সম্পর্কে আসতে চাইলে সেটাও আসতে পারেন। যারা বিবাহযোগ্যা তারা যদি বিয়ের কথা চিন্তা করে সেটাও কিন্তু ২০২৬-এ করে নিতে পারেন, বিশেষ করে এপ্রিল, আগস্ট এবং নভেম্বর মাসে। এই ৪, ১৩, ২২ এবং ৩১ তারিখে জন্মানো মানুষদের জন্য কিন্তু ইগো একটা বড় সমস্যা। তাই ইগোকে সরিয়ে রাখুন, সম্পর্ক ভালো হবে। এবার আসি স্বাস্থ্যের প্রসঙ্গে। আপনাদের মূলত নার্ভের সমস্যা, ঘুমের সমস্যা এবং হরমোনের ভারসাম্যহীনতা লক্ষ্য করা যায়। ২০২৬-এ কিন্তু এই সমস্যাগুলো একটু হলেও কমবে। তবে অতিরিক্ত কাজ আপনার ক্লান্তি বাড়াতে পারে, সেক্ষেত্রে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন এবং প্রত্যেকদিন একটু অন্তত ১০-১৫ মিনিট মেডিটেশন করলে সুফল পাবেন। আর স্টুডেন্টদের জন্যও কিন্তু এই বছরটা মোটামুটি ভালো। বাইরে বিদেশে যদি পড়তে যেতে চান যেতেই পারেন। এবার আসি যে কি কি সতর্কতা অবলম্বন করলে এই বছরটা আপনার আরও ভালো হয়ে যাবে। সেটা হলো অতিরিক্ত রাগ, জেদ আর তাড়াহুড়ো কিন্তু একদম করা চলবে না এই বছরে। বন্ধুত্বে বা পার্টনারশিপে কিন্তু ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আর যদি সম্ভব হয় পার্টনারশিপ ব্যবসা না করাই ভালো। টাকা পয়সা খরচা করার ব্যাপারে কিন্তু বারবার ভাববেন, অযথা ঝুঁকি নেবেন না। বড় কোনো খরচা যেমন বাড়ি গাড়ি কেনার আগে বা বড় কোনো ব্যবসায় বিনিয়োগ করার আগে কিন্তু বারবার চিন্তা করবেন, এর খারাপ দিকগুলো বারবার দেখবেন, দরকার হলে কারোর সাথে আলোচনা করে নেবেন, তারপরেই ডিসিশন নিতে পারেন। তা না হলে কিন্তু বড় ভুল হতে পারে। আর একসাথে না বেশি কাজ হাতে নেবেন না, একসাথে অনেকগুলো কাজ হাতে নিলেই বিপদ। একটা করে কাজ ধরবেন, সেটা ভালো করে চিন্তা ভাবনা করে শেষ করে তারপরে আবার পরবর্তী কাজে হাত দেবেন। প্রতি শনিবার হালকা কিছু দান করতে পারেন, মানুষের কোনো সেবা করতে পারেন, প্রত্যেক দিন 15 মিনিট করে মেডিটেশন করতে পারেন, এটা আপনার জন্য খুবই ভালো হবে। এই বছরে কিন্তু নিজের পরিকল্পনাগুলো আগের থেকেই অন্য কাউকে বলবেন না, না বলে নিজের কাজে মন দিন। কাজটা করতে থাকুন নিজের মতন, কাজ হয়ে গেলে ফলটা, রেজাল্টটা সবাই এমনিই দেখতে পাবে। কিন্তু আগের থেকে বলে বেড়ালে কিন্তু কাজটা পণ্ড হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার জন্য শুভ সংখ্যা হবে 1, 4, 7, আর শুভ বার হবে শনিবার আর রবিবার। শুভ রং হলো গাঢ় নীল, ধূসর আর কালো। দেখুন, আমি এতক্ষণ ধরে যেই কথাগুলো বললাম, যেই ভালো কথাগুলো বললাম, সেগুলি আপনার জন্মছকে যদি রাহুর পজিশন ভালো থাকে তাহলে অবশ্যই ফলবে। কিন্তু আপনার জন্মছকে যদি রাহু কোনোভাবে খারাপভাবে অবস্থান করে থাকে তাহলে কিন্তু এত ভালো কিছু নাও ঘটতে পারে। তখন কিন্তু হঠাৎ সিদ্ধান্তে ভুল, মানসিক চাপ, ইগো ক্ল্যাশ, কাজের গতি কমে যাওয়া বা ভুল লোককে বিশ্বাস করা, এই সমস্যাগুলি আসতেই পারে। আর এই জন্যই লোকে বলে যে সানের বছরে, সূর্যের বছরে রাহুর খারাপ সময় যায়। তবে আমি বলবো যে আমি একটু আগে যেই কথাগুলো বললাম, আপনি যদি সেগুলো মেনে চলেন, মানে ধীর স্থিরভাবে কাজ করেন, কোনো কিছু করার আগে 10 বার চিন্তা করেন, আপনার পরিকল্পনার কথা আগেভাগেই আশেপাশের লোককে না জানিয়ে রাখেন, অতিরিক্ত রাগ জেদ না দেখান এবং মেডিটেশন করেন, শনিবারে একটু দান করেন, কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই বড়সড় কোনো সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো অনেকটাই এড়ানো যাবে। তাই আপনারা যদি ইগো কমিয়ে আর পরিকল্পনা করে চলেন, 2026 এই সূর্যের বছর কিন্তু আপনাদের জীবনের প্রভূত উন্নতি এনে দেবে। আর সঙ্গে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।